8টার সময় লাগিয়ে দিয়েছিল টোটো। টোটোটা লাগিয়ে দিয়ে ভোরবেলা দেখছি টোটোটা হারিয়ে এসেছে।
গরিব মানুষ আমি খুব অসহায়। আমার দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে আছে। আমি এই টোটো চালিয়ে আমার সংসার চালাই।
এখন এই বাড়ির কাছে থেকেই চুরি হয়ে গেল।
মঙ্গলবার রাতে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সুরপাড়া এলাকায় বাড়ির সামনে থেকে একটি টোটো চুরি করে পালালো দুষ্কৃতীরা। ওই টোটো গাড়ির মালিক গত ডিসেম্বরের 26 তারিখে ঋণ করে টোটো কিনেছিলেন। এদিন সেটি চুরি হওয়ায় চরম সমস্যায় পড়েছে তার পরিবার। ঘটনায় বুধবার সকালে ভরতপুর থানায় চুরির অভিযোগ করা হয়। পুলিশ জানিয়েছে, চুরির ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে, দুষ্কৃতীদের শনাক্ত করে গ্রেপ্তার করা হবে। টোটো মালিক বিশাল শেখ জানান, ডিসেম্বর মাসে প্রায় 1,03,000 টাকা খরচ করে টোটো কিনেছিলাম। এর জন্য একটি মাইক্রো ফিন্যান্স কোম্পানি থেকে কিছুটা ঋণ নিয়েছিলাম। বাকি টাকা স্ত্রীর 2 ভরি সোনার গহনা বন্ধক রেখে জোগাড় করেছিলাম। কিন্তু চুরির ঘটনার পর আমরা পথে বসে গেলাম। এই ঘটনায় কে কি বললেন শোনাবো আপনাদের।
আমার এই টোটো চুরি হয়ে গেছে আপনার।
হ্যাঁ বলো, নিজে নিজে বলো।
কখন মানে বুঝতে পারলেন কিভাবে চুরি হলো?
আপনার চুরি হয়েছে বলতে আমি ওই ঘুমতে 2টো থেকে 3টের মধ্যে আনুমানিক চুরি হয়েছে। আর আমরা ঘুমিয়েছিলাম। এই আমরা ভোর 5টা থেকে উঠে সকালে উঠে যেভাবে গাড়ি বের করি সেভাবে গাড়ি বের করার সময় আমি ঘুম থেকে উঠে দেখছি যে গাড়িটা আমার নেই। তারপর আপনার সবাইকে পাড়ার লোককে জানালাম, বাড়ির পাশে আরও 5টা লোককে জানালাম। সবাই বললো বেশ ঠিক আছে, তাহলে তোমরা থানা যাও। দিয়ে আমি থানা গেলাম। এই থানা থেকে এসে আমি থানাতে কেউ ছিল না, আমরা 6টার সময় থানা গিয়েছিলাম। এই থানাতে ধরুন কোনো স্যার ছিল না, অফিসাররা। সেই সঙ্গে ঘুরে আসলাম, দিয়ে একটু চাটা খেয়ে আবার গেলাম 7টার সময়। দিয়ে আমরা থানার ডায়েরি একটা করে আসলাম আমি। আর আপনার ওই আমার এই গরিব মানুষ আমি খুব অসহায়। আমার দুটো ছেলে, একটা ছেলে একটা মেয়ে আছে। আমি এই টোটো চালিয়ে আমার সংসার চালাই। আমার মিনিমাম এই টোটোর ওপরে অনেক কিছু নির্ভর। এই আমি ঋণ ধার করি এই কিনেছি টোটোটা।
কতদিন হয়েছে টোটোটা কিনেছেন?
টোটোটা আপনার আজ 26শে ডিসেম্বরে কিনেছিলাম।
কিভাবে কিনলে টোটোটা?
টোটোটা আপনার একটা গ্রুপ নিয়েছিলাম, আমার 2 ভরি সোনা বন্ধক দিয়েছি, সেই 1,03,000 টাকা দিয়ে কিনেছিলাম জিনিসটা।
এখন আপনি কি চাইছেন কি?
আমি চাইছি প্রশাসনের কাছে যে আমার যে এই টোটোটা চুরি হয়েছে ওনারা যেন আমার এই টোটোটা যেন একটু উদ্ধার করে দেয়। আমি এই টোটো নিয়ে ওপরে নির্ভর করে আমার 5টা ফ্যামিলি চলে, আমার ছেলে মেয়ে আছে। আমি খুব গরিব মানুষ, অসহায়।
কি নাম আপনার?
আমার নাম বিশাল শেখ, বাড়ি ভরতপুর সুরপাড়া।
কোথায় বাড়ি?
আমার ভাইটা এসেছিলো 8টার সময় লাগিয়ে দিয়েছিলো টোটোটা। লাগিয়ে দিয়ে ভোরবেলা দেখছি টোটোটা হারিয়ে এসেছে। তা ধার দেনা করে করেছে, এই করেছে, তাহলে এরকম করে যদি কিছুই হয় তাহলে কী করে টোটোরা চালারা সংসার চালাবি? খুবই কষ্ট, খুবই গরিবই মানুষ, টোটো লেগে নির্ভর হবে। যেন টোটোটা যেন ঘুরে পায় সেটা আপনাদের কাছে অনুরোধ, যেন টোটোটা যেন একটু ব্যবস্থা করে দিবেন। প্রশাসনের কাছে অনুরোধ করলাম।
আপনার কে হয়?
আমার চাচাতো ভাই হয়।
আপনার নাম কি?
আমার নাম কবিতা।
গরিব মানুষের খুব ক্ষতি হয়ে যাবে।
যারা টোটো চালায় তারা হচ্ছে খুব গরিব মানুষ, তারা হয়তো গ্রুপ থেকে ঋণ নেয় বা সোনা বন্ধক দেয় বা এমনি পাড়াপড়শির কাছে ঋণ নিয়ে চড়া সুদের উপর ঋণ নিয়ে সেই টোটো কেনে। সেই টোটো যদি চুরি হয়ে যায় তাহলে তার সংসার চালাতে প্রচণ্ড পরিমাণ কষ্ট হবে। এই বাড়ির কাছে থেকেই চুরি হয়ে গেল। তো এই ধরনের চুরি যাতে বন্ধ হয় তার জন্য প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ, যাতে এই ধরনের চুরি বন্ধ হয় আর ইনার টোটোটা যাতে খুঁজে দেওয়া যায়, তার জন্য সমস্ত প্রশাসনের কাছে আমি বিনীত নিবেদন রাখছি যাতে টোটোটা খুঁজে দেয়।
কি নাম আপনার?
আমার নাম কিরীটি সাহা।
কোথায় বাড়ি আপনার?
আমার এখানেই বাড়ি, পাশে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।